নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। আজ রবিবার, ঘড়িতে প্রায় একটা বাজতে যায়, আর আমি হলো রান্না করছি চিলি চিকেন। আজকের মাংস করছি না, কেন মাংস আমার ছেলে খুব একটা পছন্দ করে না, আর এখন মাংস একদম টেস্ট হয় না, বিশেষ করে মুরগির মাংস। চিকেনটা ঝোল করলে তবু খাওয়া যায়, আর এমনি ভালো লাগে না, অতটা টেস্ট লাগে না। কিন্তু চিলি চিকেন করলে ছেলে দেখি খুব ভালোবাসে, ভাত দিয়ে দাও, যাই দিয়ে দাও খেয়ে নেয়। তাই আজকে ওর বাবা বললো চিলি চিকেন বানাই। তাই চিলি চিকেনের সব কিছু সরঞ্জাম রেডি হয়ে গেছে। এই যে এখানে ক্যাপসিকাম পেঁয়াজ কাটা রয়েছে, এখানে মাংসটা ধুয়ে ভিনিগার জলে ভেজানো রয়েছে, আর এখানে আদা রসুন কুচি করে রাখা রয়েছে, আর এখানে এই যে লোহার কড়া বসানো রয়েছে, এটাতে চিলি চিকেনের পকোড়াগুলো ভাজবো। সবচেয়ে বড় কথা আজকের ওয়েদারটা দেখুন, আমার বারান্দায় যে রান্না করি সেইখান দিয়ে দেখুন জল দেখুন ঝরঝর করে পড়ছে। এত জোরে বৃষ্টি হচ্ছে যে বলার মতো নয়। মেঘ করে আছে করে আছে করে আছে করে বৃষ্টি এলো, আর পুরো বৃষ্টি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর ওপরে তো চারিদিকটা ফাঁকা, একটু বৃষ্টি হলে পুরো জলের ঝাপটা ভর্তি হয়ে যায়, খুবই প্রবলেম হয়। যাই হোক, এই বৃষ্টিতে আমি চিলি চিকেন বানাচ্ছি। আর ওয়েদারটা অসাধারণ আজকের। আর ওর বাবা আজকে রাত্রিরে ট্রেনে আবার চলে যাবে। ওর বাবা এক সপ্তাহের জন্য বাড়ি এসেছিল, ছেলের কলেজের ফিস টিস ছিল লাস্ট ইয়ার, ওই জন্যে সমস্যার জন্য বাবা চলে এসেছিলো, আবার সাত দিনের জন্য আবার বাইরে যাবে। তো যাই হোক, সব মিলিয়ে চলছে। চিলি চিকেন রান্না শুরু করি, চলুন।
চিলি চিকেন বানানোর জন্য আমি মাংসটা ম্যারিনেশন করে নিচ্ছি। চিলি চিকেন আগে অনেকবার আমি বানিয়েছি, রেসিপিগুলো আছে, তাও আমি প্রায় সময় চিলি চিকেন বানিয়ে থাকি আমার ছেলের জন্য। একটু জিরে ধনে গুঁড়ো দিলাম, সামান্য, বেশি না, অল্প। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, এই যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু Kashmiri red chilli powder, chilli chicken পকোড়াটা একটু কালারফুল হবে, এই যে কালারটা একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, একটু দিয়ে দিচ্ছি অল্প।
আর দেবো একটা ডিম দিয়ে দিচ্ছি। এটা এক কিলো চিকেন, দুটো ডিম দিলাম, এই যে হয়ে গেছে। এবারে দেবো কর্নফ্লাওয়ার, এটা যেমন পরিমাণ লাগবে সেরকম পরিমাণ হিসাবে দিয়ে দেবো। দিয়ে একটু ম্যারিনেশন করে নেবো। এই দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে একটু ভালো করে মেখে নেবো। আমি হাত দিয়েই মাখছি, কেন যেখানে মাখামাখি না, হাত দিয়ে করলেই ভালো হয়। আজকে আমার হাতে সময় নিয়ে মাখিয়ে একটু দশ মিনিট রেখে দেবো রেস্টে। পুরো রেডি হয়ে গেছে মাখানো। দশ মিনিট পরে পকোড়াগুলো ভাজবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এটা রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এবারে ম্যারিনেশন করা মাংসটা পকোড়া ভেজে নেবো। এটা চিলি চিকেনের পকোড়া ভাজা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। ওই একই কড়াতে তেলটা বেশি ছিল তুলে নিয়েছি, অল্প তেল রয়েছে, এর মধ্যে রসুন কুচি আর আদা কুচি, এটা ভালো করে ভেজে নেবো।
কুচি,
দাঁড়াও, আবার বলো।
আদা কুচি রসুন কুচি দুটোই ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে কিউব করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম এটাও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে হালকা করে সতে করে নেবো, ভেজে নেবো। যেমন একটা গন্ধ বেরিয়েছে রসুন ভাজা।
বলো।
পেঁয়াজ ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবারে একটু স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, খুব বেশি নুন দেবো না, সস দেওয়া হবে তো ওই জন্য দিয়ে দিলাম। এরপরে দেবো এই যে কাঁচা লঙ্কা, একটু চিড়ে দিয়েছি গোটা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, আর দিলাম একটু টমেটো কুচি। আর এখানে আমি দেবো একটু গোলমরিচ গুঁড়ো,
Black pepper.
হম সামান্য দিচ্ছি। চিলি চিকেনে একটু চিনি দিতে হয় জানো তো, সামান্য। আর দিচ্ছি কি, এই যে মশলাটা বেটেছিলাম না পকোড়া বানানোর জন্য, এটা অল্প রয়েছে, এটা দিয়ে দেবো।
কিছু কি ইনগ্রিডিয়েন্ট?
এটা আদা ছিল আর রসুন ছিল আর দুই একটা কাঁচা লঙ্কা ছিল,
হুম। আচ্ছা।
এটাই ছিল। এটা একটু মিশিয়ে নিলাম, ফেলে দেবো, দিয়ে দিলাম, ভালো লাগে সেটা, যেহেতু গ্রেভিটা একটু ঝাল ঝাল মতন হবে।
হুম।
দিয়ে আর একটু ভেজে নেবো।
আচ্ছা।
মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে সসগুলো দিয়ে দেবো। এই যে টমেটো সস, চিলি সস আর সয়া সস, তিনটে সস একসাথে করা রয়েছে। এই যে এটাকে এবারে এর মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, চিলি চিকেন যেন রেডি হয়ে গেছে। আর একটু দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, খুব বেশি না, সামান্য জাস্ট ফ্লেভারের জন্য এই যে এতটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে।
এবারে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার জল রেডি করা রয়েছে যেটা, এটা দিয়ে দেবো। এটা এক চামচ কর্নফ্লাওয়ার আর জল দিয়ে গুলে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি মিশ্রণটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি গ্রেভির জন্য।
গ্রেভিটা একটু মোটা হবে, তাই তো?
হ্যাঁ, একটু গাঢ় ঠিক হবে।
ঠিক, হ্যাঁ।
হুম, একটু জল যাবে বুঝেছিস,
হুম
খুব বেশি জল দেবো না, কেন এই চিলি চিকেনটা পাপা আবার নিয়ে যাবে রাত্রিরে ট্রেনে খাওয়ার জন্য। বলেছিল নিয়ে যাবে না, যেই শুনেছে চিলি চিকেন বানাবো তখন বলে তাহলে আমি একটু পরোটা কয়েকটা করে আর নিয়ে যাবো রাত্রিরে খাওয়ার জন্য। বলে নিয়ে যাও, কোনো ব্যাপার না, বাড়ির লোক খেলে শান্তি লাগে।
হুম।
দিয়ে দিলাম, এটা ফুটে উঠলে পকোড়াগুলো দিয়ে দেবো। পুরো ফুটে গেছে গ্রেভিটা, এবারে পকোড়াগুলো ছেড়ে দেবো এর মধ্যে। এই পকোড়াগুলো শুধু শুধুই খেয়ে নেয় আমার ছেলে, কতবার যে আসছে আর খাচ্ছে, একবার করে আসছে পকোড়া নিচ্ছে আর চলে যাচ্ছে লুকিয়ে লুকিয়ে। দেখতে হচ্ছে চিলি চিকেন। এখনো বাকি আছে পকোড়া। আমি ওই জন্য সবসময় মাংসটা বেশি করে নিয়ে আসি, কেননা আমি জানি পকোড়াগুলো শুধু শুধুই খেয়ে নেয়, সেই জন্য সবসময় একটু বেশি করে নিয়ে আসি চিকেনটা। এমনি মাংসের থেকে ওই পকোড়াটা খেতে ভালোবাসে, আর চিলি চিকেনটা তো খুবই ভালোবাসে। আমি খুব বেশি ঝোল করিনি, গ্রেভি করে হালকা গায়ে মাখামাখা করেছি।
ওকে।
কি দারুণ কালারটা কেমন লাগবে, আর সেরকম গন্ধও বেরিয়েছে,
হুম, কালারটা, টেক্সচার।
ভালো হয়েছে।
হ্যাঁ।
ওই ফুটে উঠলেই রেডি হয়ে যাবে, আর কিচ্ছু দেবো না, একদম সিম্পল ঘরোয়া রেসিপি। বাচ্চারা এগুলো এমনি দিয়ে দিলে, একটা টুথপিক দিয়ে দিলে এমনি ফুটিয়ে মানে গিতে গিতে খেয়ে নেবে টপ করে।
কিঞ্চিত, তাই তো?
হ্যাঁ, বাচ্চারা শুধু শুধুই খেয়ে নেয় একটু। আর গোলমরিচের ঝাল তো অত অসুবিধা হয়নি। আমি লঙ্কাটা খুব একটা ব্যবহার করি না এইসব খাবারে, চাইনিজ খাবারে বেশিরভাগ গোলমরিচটাই ব্যবহার করি।
কাঁচা লঙ্কা ইউজ করা হয়।
আর কাঁচা লঙ্কা তো ইউজ করি আমি ঝালের জন্য, আর এমনি সাধারণত গোলমরিচটাই বেশি দিই, তারপরে কাঁচা লঙ্কা আর কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর কিছু না।
আচ্ছা।
একদম ঘরোয়া সিম্পল রান্না।
Switch off camera. খাবো।
চিলি চিকেন আর ভাত আমার ছেলেকে দিয়ে দিয়েছি, আমার ছেলে সবচেয়ে প্রিয় খাবার।
মা নুনটা দাও, নুনটা দাও।
একটু চিলি চিকেনটা টেস্ট করে বলতো শোনা কেমন হয়েছে। এই চিলি চিকেন দিয়ে ও এমনি এমনি ভাত খেয়ে নেয়, এত ভালোবাসে।
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
খুব টেস্ট হয়েছে, সুন্দর। চিলি চিকেন দিয়ে ভাত খাওয়াটা আমার ভালো লাগে।
ঘরোয়া চিলি। আচ্ছা খাও। তো চলুন আমরা একটু খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।